আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, সোলেমানি জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম দুটি কিতাব। একটি হলো আদি আসল সোলেমানি মিশরীয় কারামতি তেলেসমাতি কিতাব এবং আদি আসল মিশরীয় কারামতি মোহরে সোলেমানি তাবিজের কিতাব। তো সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কবিরাজ শিখতে চান, নতুন কিতাব সংরক্ষণ করতে চান, প্রত্যেকটা কিতাবের মধ্যে ভিন্ন ভিন্ন গোপন তথ্য এবং গোপন রহস্য থাকে। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা আদি আসল সোলেমানি তাবিজের কিতাব মিশরি আশ্চর্য কারামত এই কিতাবটি দেখে আসি। তো আমি এখানে বের করেছি, এখানে পেয়ে যাচ্ছেন যে শিশু ভয় পেলে নিবারণের তদবির, স্বামী স্ত্রীকে বাধ্য করার তদবির, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার তদবির, নিখোঁজ বা পলাতক ব্যক্তিকে পাওয়ার তদবির। এরপরে এই জাতীয় আরও বেশ কিছু তদবির পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন স্মরণ শক্তি বৃদ্ধির তদবির, শত্রুর শত্রুতার রক্ষা থেকে রক্ষা পাওয়ার তদবির। এরপরে পেয়ে যাচ্ছেন এখানে শত্রুর মুখ বন্ধ করার তদবির, শত্রুকে শেষ করে দেওয়ার তদবির, জেল থেকে মুক্তি পাওয়ার তদবির, বিচারককে বশীভূত করার তদবির। এরপরে এখানে বিভিন্ন ধরনের চিকিৎসা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 7 দিনের মক্কেলের হিসাব পেয়ে যাচ্ছেন। এরপরে আরও পেয়ে যাচ্ছেন জীবজন্তু মাছ শিকার করার তাবিজ, ঠিক আছে, জিন হাজির করার তাবিজ, বিভিন্ন সূরার ফজিলত, প্যারালাইসিস এর চিকিৎসা, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন ধৈর্য ভঙ্গের চিকিৎসা, যৌন রোগের চিকিৎসা, ঋণ পরিশোধ করার তদবির, রুজিতে বরকত হওয়ার তদবির। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে এই সোলেমানি কিতাব নিতে চান যোগাযোগ করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন মিশরীয় কারামতি মোহরে সোলেমানি তাবিজের কিতাব। এই কিতাবটি এই যে সম্পূর্ণ লাল লেখার কিতাব, ঠিক আছে। যে কিতাবটা এই যে দেখতে পাচ্ছেন, বিপদ মুক্তি ও দুনিয়া আখেরাতের কল্যাণ, মানুষের কাছে প্রিয় হইবার তদবির। এরপরে পেয়ে যাচ্ছেন যাবতীয় বিপদ থেকে রক্ষা পাওয়ার তদবির। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে চান, ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। যারা কিতাব সংরক্ষণ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমাদের নাম্বারে কল করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।